সম্প্রতি অনেকেই দেখেছেন চরম ইসলাম বিদ্বেষী মুরগি চোরা শাহরিয়ার কবিরকে গ্রেফতার করা হয়েছে এবং তথাকথিত একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি এই শাহরিয়ার কবিরকে গ্রেফতার করে যখন আদালতে তোলা হয়েছিল তখন সে বলছিল যে আমি আমার জীবনে একশোটিরও বেশি বই লিখেছি, আমার বইয়ের কোথাও পাবেন না যে আমি ইসলামের বিরুদ্ধে কথা বলেছি।
সম্প্রতি অনেকেই দেখেছেন চরম ইসলাম বিদ্বেষী শাহরিয়ার গ্রেফতার করা হয়েছে এবং তথাকথিত একাত্তরের ঘাতক দালাল সভাপতি এই শাহরিয়ার কবিরকে গ্রেফতার করে যখন আদালতে তোলা হয়েছিল তখন সে বলছিল যে আমি আমার জীবনে একশোটিরও বেশি বই লিখেছি, আমার বইয়ের কোথাও পাবেন না যে আমি ইসলামের বিরুদ্ধে কথা বলছি।
তখন আমি যখন তার এই বক্তব্যের নিউজটা পড়ছিলাম তখন আমার কাছে এতটাই হাসি পাচ্ছিল, আর আমি তখন বলছিলাম যে যার আগাগোড়া পুরো জীবনটাতেই যে ব্যক্তি ইসলাম বিদ্বেষ লালন করেছে এবং ইসলামকে নিয়ে বিষোদ্গার করেছে, সে কিনা এখন বলছে যে আমি ইসলামের বিরুদ্ধে কখনো কথা বলি নাই।
আমি যখন তার বক্তব্যের নিউজটা পড়ছিলাম তখন আমার এতটাই হাসি পাচ্ছিল, আর আমি তখন বলছিলাম যার আগাগোড়া জীবনটা দিয়ে বিদ্বেষ লালন করেছে এবং ইসলামকে নিয়ে বিষোদ্গার করেছে, সে কিনা এখন বলছে যে আমি ইসলামের বিরুদ্ধে কখনো কথা বলি।
আহা, আপনি জানলে তার পুরো জীবনের ইসলাম বিদ্বেষ যে ফিরিস্তি আছে, ফিরিস্তি জানলে আপনার কপাল কুঁচকে যাবে।
হ্যাঁ, আপনি জানলে তার জীবন ইসলাম বিদ্বেষ ফিরিস্তি আছে, ফিরিস্তি জানলে আপনার কপাল কুঁচকে যাবে।
এই ব্যক্তি ইসলামের বিরোধিতা এতটাই করেছিল, কেউ যদি ইসলামের পক্ষে কথা বলতো তাকেও সে জঙ্গি বানিয়ে দিত।
এতটাই করেছিল ইসলামের পক্ষে কথা বলতো তাকেও সে জঙ্গি বানিয়ে।
এবং আমাদের বাংলাদেশের সংবিধানে যে বিসমিল্লাহ লেখা রয়েছে এবং আল্লাহ সর্বশক্তিমান এই বাক্যটা নিয়েও গুড় বিরোধিতা করেছিল এই তথাকথিত মুরগি চোরা শাহরিয়ার কবির।
আমাদের বাংলাদেশের সংবিধানে লেখা রয়েছে এবং আল্লাহ সর্বশক্তিমান এই বাক্যটা নিয়েও বিরোধিতা করেছিল এই তথাকথিত মুরগি চোরা শাহরিয়ার।
তাকে মুরগি চোরা কেন বলা হয় এই বিষয়টা যখন আমি দেখলাম, আমি যখন এই বিষয়টা নিয়ে আমি ঘাটাঘাটি করছিলাম, তখন আমি দেখছিলাম যে সে উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনীর ক্যাম্পে মুরগি সাপ্লাই করত, যার কারণে বঙ্গবীর কাদের সিদ্দিকী তাকে মুরগি চোরা আখ্যা দিয়েছিল এবং মুশতারির শাফি নামে সেও তার বইয়ে এই মুরগি চোরা আখ্যা দিয়ে শাহরিয়ার কবিরকে মুরগি চোরা লিখেছিল।
কেন বলা হয় বিষয়টা যখন আমি দেখলাম, এই বিষয়টা নিয়ে আমি ঘাটাঘাটি করছিলাম, তখন আমি দেখছিলাম যে সে উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনীর ক্যাম্পে মুরগি সাপ্লাই, যার কারণে বঙ্গবীর কাদের সিদ্দিকী তাকে মুরগি চোরা আখ্যা দিয়েছিল এবং মুস্তারির সাথে সেও তার বইয়ে মুরগি চোরা আখ্যা দিয়ে শাহরিয়ার কবিরকে মুরগি চোরা লিখেছিল।
অর্থাৎ সে মুক্তিযুদ্ধ নিয়ে অর্থাৎ নিজেকে এমনভাবে মুক্তিযুদ্ধ সাজিয়েছিল যে সে একাই মুক্তিযুদ্ধ করেছে।
অর্থাৎ সে মুক্তিযুদ্ধ নিয়ে অর্থাৎ নিজেকে এমন সাজিয়েছিল যে সে একাই মুক্তিযুদ্ধ করেছে।
এমনকি আপনারা জানলে অবাক হবেন, আমাদের স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়েও সে বিষোদ্গার করেছিল এবং সে কটূক্তি করে বলেছিল, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদিও স্বাধীনতার ঘোষক অর্থাৎ মুক্তিযুদ্ধ, তবুও সে তার ভেতরে পাকিস্তানি চেতনা লালিত করেছিল।
এমনকি আপনারা জানলে অবাক হবেন, আমাদের স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে সে করেছিল এবং জিয়াউর রহমান যদিও স্বাধীনতার ঘোষক অর্থাৎ মুক্তিযুদ্ধ, তবুও সে তার ভেতরে পাকিস্তানি চেতনা লালিত করেছিল।
আমি তখন এই মুরগি চোরা শাহরিয়ার কবিরের যে অর্থাৎ ইসলামের নিয়ে বিষোদ্গারের যে বিষয়গুলো, এগুলো যখন আমি লেখালেখি ঘাটাঘাটি করছিলাম, আমি দেখলাম যে সে আওয়ামী ফেসিবাদীদের আমলে আওয়ামীদের এতটাই দালালি করেছিল, এতটাই চাটুকারিতা করেছিল, কেউ যদি আওয়ামীপন্থীর বাহিরে যেয়ে কথা বলতো তাকেও সে পাকিস্তানপন্থী বানিয়ে বিভিন্ন প্রচারণা চালাতো।
আমি তখন শাহরিয়ার কবিরের যে অর্থাৎ ইসলামের সৎকারের যে বিষয়গুলো এগুলো যখন আমি লেখালেখি করছিলাম, আমি দেখলাম যে সে আওয়ামী আমলে তাকেও সে পাকিস্তান পন্থী বানিয়ে বিভিন্ন প্রচার, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠেকাতে সর্বপ্রথম আওয়ামী লীগকে পরামর্শ দিয়েছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করার ব্যাপারে, তড়িঘড়িও করেছিল।
এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠেকাতে সব সর্বপ্রথম আওয়ামীদেরকে পরামর্শ দিয়েছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করার ব্যাপারে, এবং খুব তড়িঘড়িও করেছিল। আপনি আরও জানলে অবাক হবেন যে শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে যে শাপলা চত্বরে গণ গণহত্যা হয়েছিল, এই গণহত্যার মূল হোতা ছিল এই মুরগি জোড়া শাহরিয়ার কবির।
আরও জানলে অবাক যে সাত তেরো সালে গণহত্যা হয়েছিল, মূল হোতা ছিল মুরগি চোরা।
সূরাতুশ শুআরার দুইশত সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন, অর্থাৎ জালেমরা, অত্যাচারীরা অচিরেই জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায়।
সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, সায়ালামুল্লাযীনা যালামু জালেমরা অত্যাচারীরা অচিরেই জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায়।
এজন্য আওয়ামী ফেসিবাদীদের আমলে যারা ইসলামকে নিয়ে কটূক্তি করেছিল, ইসলামকে নিয়ে বিষোদ্গার করেছিল, ইসলামকে নিয়ে প্রপাগান্ডা ছড়িয়েছিল, মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, অর্থাৎ মারলেই যে জুলুম হয় এরকম নয়, মিথ্যা সাক্ষী দিয়ে মানুষকে জেলে, মানুষকে একের পর এক বছরের পর বছর জেল খাটিয়েছে, মানুষের ওপর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল।
আমলে যারা ইসলামকে নিয়ে কটূক্তি করেছিল, ইসলামকে নিয়ে বিষোদ্গার করেছিল, প্রপাগান্ডা ছড়িয়েছিল, মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, অর্থাৎ মারলেই যে জুলুম হয় এরকম নয়, মিথ্যা সাক্ষী মানুষ একের পর এক বছরের পর বছর জেল খাটিয়েছে, মানুষের উপর অত্যাচার চালিয়েছিল।
এজন্য আল্লাহ তাআলা এই আওয়ামী ফেসিবাদীদেরকে এমনভাবে আল্লাহ তাআলা পতন করেছিলেন, আজ দেখা যায় এই আওয়ামী ফেসিবাদীদের মূল শেকড় পর্যন্ত অস্তিত্বহীন হয়ে যাওয়ার সংখ্যা।
আল্লাহ তাআলা এই আওয়ামী ফেসিবাদীদেরকে এমনভাবে আল্লাহ তাআলা পতন করেছিলেন, আজ দেখা যায় এই আওয়ামী ফেসিবাদীদের শেকড় পর্যন্ত অস্তিত্বহীন হয়ে যাওয়ার সংখ্যা।
এই জন্য প্রিয় ভাই সব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিরমিজির বর্ণনায় হাদিসটি এসেছে, অর্থাৎ আল্লাহর হাবিব বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার কাছ থেকে কখনো ফেরত আসে না।
প্রিয় ভাই সব, ইরশাদ করেন, তিরমিজির বর্ণনায় হাদিসটি এসেছে, অর্থাৎ আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলার কাছ থেকে ফেরত আসে না।
এক হচ্ছে ইফতারের সময় রোজাদারের দোয়া, দুই হচ্ছে ন্যায়পরায়ণ শাসকের দোয়া, তিন নাম্বার হচ্ছে মজলুমের দোয়া।
রোজাদারের দোয়া, শাসকের দোয়া, তিন নাম্বার হচ্ছে মজলুমের দোয়া।
আল্লাহ তাআলা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, মজলুম যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা মজলুমের দোয়াটাকে মেঘমালার ওপরে তুলে নেন এবং মেঘমালার ওপরে তুলে নিয়ে আল্লাহ তাআলা তখন আসমানের দরজাগুলো খুলে দেন এবং আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, কিছুটা বিলম্ব হলেও আমি মজলুমকে সাহায্য করি।
আল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা মজলুমের দোয়াটাকে মেঘমালার উপরে তুলে নেন এবং মেঘমালার উপরে তুলে নিয়ে আল্লাহ তাআলা তখন আসমানের দরজাগুলো খুলে দেন। আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, বিলম্ব হলেও মজলুমকে।
এই জন্য প্রিয় ভাই সব, যারা ইসলামকে নিয়ে বিভিন্ন প্রপাগান্ডা করেছেন, ইসলামকে নিয়ে যারা বিষোদ্গার করেছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছে এই মুরগি চোরা শাহরিয়ার কবির।
ভাই সব, যারা ইসলামকে নিয়ে বিভিন্ন প্রপাগান্ডা করেছেন, ইসলামকে নিয়ে যারা বিষোদ্গার করেছিলেন, তার মধ্যে অন্যতম শাহরিয়ার।
আমাদের প্রাণের দাবি হচ্ছে এই শাহরিয়ার কবিরকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, তার প্রাপ্য ন্যায্যটুকু, তার প্রাপ্য যে শাস্তিটুকু, এটা অবশ্যই দিতে হবে।
আমাদের প্রাণের দাবি হচ্ছে শাহরিয়ার অবশ্যই তার প্রাপ্য ন্যায্য এটা অবশ্যই দিতে হবে।
কারণ ইতিপূর্বে এই শাহরিয়ার কবির ইসলামের যে ক্ষতিটা করেছে এবং কি যারা ইসলামের পক্ষে কথা বলেছে তাদেরকে নিয়েও যে ক্ষতিটা করেছে, তাদেরকে যে একের পর এক অত্যাচার করেছে তাদের উপর আল্লাহ তাআলা অবশেষে এই শাহরিয়ার কবিরকে গ্রেফতারের একেবারে শাস্তির আওতায় এনেছেন।
কারণ ইতিপূর্বে শাহরিয়ার কবির ইসলামের যে ক্ষতিটা করেছে এমনকি যারা ইসলামের পক্ষে কথা বলেছে তাদেরকে নিয়ে ক্ষতিটা করেছে, তাদেরকে যে একের পর এক অত্যাচার করেছে তাদের উপর আল্লাহ তাআলা শাহরিয়ার কবিরকে গ্রেফতার একেবারে শাস্তির আওতায় এনেছেন।
আল্লাহ তাআলার ধরা খুব কঠিন।
আল্লাহ তাআলা ধরা খুব কঠিন।
পৃথিবীবাসী হয়তো মনে করে যে তারাই কৌশল করে পার পেয়ে যাবে, কিন্তু আল্লাহ বলে না, আমি সবচাইতে বড় কৌশলী, আমার কৌশল, আমার কৌশলের ওপর দুনিয়াবাসীর কারো কৌশল কোনো পার পেয়ে যাবে না।
পৃথিবীবাসী হয়তো মনে করে তারাই পারবে না, আমি সব আমার কৌশল, আমার কৌশল দুনিয়াবাসীর কারো কৌশল পার পেয়ে যাবে।
এই জন্য প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা বিভিন্ন কোরআন আল কারীমের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা এ ব্যাপারে বলেছেন।
প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা ব্যাপারে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, কোরআনে আল্লাহ তাআলা তোমাদের ন্যায় নিকট নিকটাত্মীয়দের হক প্রদানের নির্দেশ এবং অশ্লীল নিষিদ্ধ কার্যাবলী থেকে নিষেধ মানুষের অধিকার হরণ করা, ধন সম্পদ আত্মসাৎ করা, এটা যে কত বড় জুলুম।
সূরাতুন নাহলে আল্লাহ তাআলা বলেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তোমাদের ন্যায়পন্থা, অনুগ্রহ, নিকট হক, নিকটাত্মীয়দের হক প্রদানের নির্দেশ দেন এবং অশ্লীল নিষিদ্ধ কার্যাবলী থেকে নিষেধ করেছেন। মানুষের অধিকার হরণ করা, ধন সম্পদ আত্মসাৎ করা, এটা যে কত বড় জুলুম আমরা ইতিপূর্বে দেখেছি।
আমরা ইতিপূর্বে দেখেছি এই আওয়ামী ফ্যাসিবাদীদের আমলে অধিকার হরণ করা হয়েছে।
এই আওয়ামী ফেসিবাদীদের আমলে আমাদের অধিকার, আমাদের কথার অধিকার হরণ করা হয়েছে। আমরা যে কথা বল, অর্থাৎ যে হক কথাটুকু আমরা বলার চেষ্টা করেছি সেটাও আমরা বলতে পারি নাই।
আমরা যে কথা বল, অর্থাৎ যে কথাটুকু আমরা বলার চেষ্টা করেছি সেটাও আল্লাহ তাআলা
অবশেষে আল্লাহ তাআলা হয়তো এই মুরগি চোরা শাহরিয়ার কবিরকে অবশ্যই শাস্তির আওতায় আনবেন। আমরা অবশ্যই এই কামনা করি।
আওতায় আনবেন। অবশ্যই কামনা করি।
আপনি দেখবেন মজলুম বা নিপীড়িতরা তারা কখনো ব্যর্থ হয় না, তাদের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না।
আপনি দেখবেন বা নিপীড়িতরা তারা কখনো ব্যর্থ হয় না, তাদের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না।
মজলুম দোয়া করলে আল্লাহ তাআলা এই দোয়াটা স্টকে রেখে দেন, মেঘমালার ওপর রাখেন।
দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াটা মেঘমালার উপর রাখেন, তারপর কি করেন, সময় মতো মজলুমের দোয়াটা আল্লাহ তাআলা।
তারপর কি করেন, সময় মতো এই মজলুমের দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেন। এই জন্য এই শাহরিয়ার কবির এতটাই বিরোধিতা করেছিল মুক্তিযুদ্ধের চেতনার নামে।
এই জন্যই শাহরিয়ার চিন্তা করেছিল মুক্তিযুদ্ধের চেতনার নামে সরকারের কর্ম আছে সব অপকর্মকে দেওয়ার কারিগর হচ্ছে জাগরণ মঞ্চ নামে মঞ্চ চালু হয়েছিল, এমনকি প্রাণের আল্লামা সাঈদীকে করেছিল, করেছিল আল্লামা সাঈদী।
সে কি করেছিল, সরকারের যত অপকর্ম আছে সব অপকর্মকে বৈধতা দেওয়ার কারিগর হচ্ছে এই শাহরিয়ার কবির। গণজাগরণ মঞ্চ নামে যে মঞ্চ চালু হয়েছিল, এমনকি আমাদের প্রাণের মুফাসসির আল্লামা সাঈদীকে নিয়েও সে বিষোদ্গার করেছিল, কটূক্তি করেছিল আল্লামা সাঈদীকে নিয়ে। আল্লাহ তাআলা আল্লামা সাঈদীকে মৃত্যুর পরে এতটা সম্মানিত করে রেখেছেন আপামর জনতার হৃদয়ে।
তারা আল্লামা সাঈদীকে সম্মানিত করে রেখেছেন জনতার হৃদয়ে।
আর তথাকথিত শাহরিয়ার কবির মৃত্যুর আগেই সে এখন দেখছে যে মানুষ তাকে কতটা ঘৃণা করে তার নাম স্মরণ করে এবং তার নাম নেয়।
আর শাহরিয়ার কবির আগেই ঘৃণা করে তার নাম স্মরণ করে এবং তার নাম।
এই জন্য প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা যখন ধরেন, আল্লাহ তাআলা ধরা খুব কঠিন।
তারা যখন ধরেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেয়।
আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মজলুম নিপীড়িতদেরকে আল্লাহ তাআলা হয়তো তাদের দোয়াটা কবুল করেন, জালেমদেরকে জুলুমকারীদেরকে আল্লাহ তাআলা অবকাশ দেন।
মুসলিমদেরকে আল্লাহ তাআলা হয়তো তাদের জালেমদেরকে জুলুমকারীদেরকে আল্লাহ তাআলা অবকাশ দেন।
জালুম জালেম জুলুমকারীরা মনে করে যে তারা হয়তো পৃথিবীতে পার পেয়ে যাবে, তারা হয়তো তাদের কৌশল এগুলো হয়তো পার পেয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা মজলুমদেরকে আল্লাহ তাআলা আশার বাণী দিয়েছেন।
জালেম জুলুমকারীরা মনে করে যে তারা হয়তো পার পেয়ে যাবে, তারা হয়তো তাদের কৌশল হয়তো পার পেয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আয়াতে আল্লাহ তাআলা মুসলিমদেরকে আশার বাণী দিয়েছেন।
মজলুম যারা, যাদের ওপর জুলুম যাদের ওপর জুলুম করা হয় সেই জুলুমকারীদের ব্যাপারে আল্লাহ তাআলা কঠোর শাস্তির ঘোষণাও দিয়েছেন।
মুসলিম যারা যাদের উপর যাদের উপর জুলুম করা হয় জুলুমকারীদের ব্যাপারে আল্লাহ তাআলা কঠোর শাস্তির ঘোষণা করেছেন।
বুখারীতে হাদিস এসেছে, তোমরা মজলুমের দোয়ার ব্যাপারে সতর্ক থাকো।
বুখারীতে হাদিস এসেছে, মুসলিমের দোয়ার ব্যাপারে সৎ মহান আল্লাহ তার দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না।
মহান আল্লাহ তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। আল্লাহ তাআলা নিজের নিজের জন্য জুলুম করাকে হারাম করে দিয়েছেন।
আল্লাহ তাআলা নিজের জন্য হারাম করে দিয়েছেন।
যারা জুলুম করে যারা জুলুম করে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কঠিন শাস্তির ঘোষণা দিয়েছেন।
যারা জুলুম করে যারা জুলুম করে তাদের ঘোষণা দিয়েছেন।
অর্থাৎ যারা জুলুম, এটা আল্লাহ নিজের জন্য হারাম করেছেন এবং গোটা বান্দার জন্য হারাম করে দিয়েছেন।
অর্থাৎ যারা এটা নিজের জন্য হারাম করেছেন এবং গোটা বান্দার জন্য হারাম করে দিয়েছেন।
এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর বর্ণনা হাদিসটা এসেছে, সেখান থেকে কোট করা হয়েছে, আল্লাহ তাআলা বলেন তোমরা অন্যদের উপর জুলুম করো না, কেননা জুলুম আর আল্লাহ তাআলার মাঝে পর্দা রয়েছে।
মুহাম্মদ বুখারীর বর্ণনা হাদিস এসেছে, সেখান থেকে করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, অন্যদের উপর জুলুম জুলুম আর আল্লাহ তাআলার পর্দা রয়েছে।
যারা জুলুম করে, অর্থাৎ যারা যাদের উপর জুলুম করা হয়, যে মজলুম রয়েছে, এই মজলুমের দোয়া আর আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না।
যারা জুলুম করে, অর্থাৎ যারা যাদের উপর জুলুম করা হয়, জুলুম রয়েছে, জুলুমের দোয়া আল্লাহ তাআলা পর্দা থাকে না।
মজলুম যখন দোয়া করে, এটা আল্লাহ তাআলা কবুল করে।
যখন দোয়া করে এটা আল্লাহ
অচিরে অত্যাচারীরা জানতে পারবে তারা তাদের ন্যায্য যে শাস্তিটুকু আছে এটা অবশ্যই তারা পাবে।
জানতে পারবে তারা তাদের ন্যায্য যে শাস্তিটুকু আছে এটা অবশ্যই তারা পাবে।
মর মনে রাখবেন, যারা জুলুম করে, যারা জালেম, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেই শাস্তি দিয়ে থাকেন এবং পরকালে তো শাস্তি সেটা আছেই।
বড় মনে রাখবেন, যারা জুলুম যারা জালেম তাদেরকে আল্লাহ দুনিয়াতেই শাস্তি দিয়ে থাকেন, শাস্তি সেটা আছেই।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সমাজে দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সমাজে দান করুন।
যারা জুলুম করেছে আল্লাহ তাআলা তাদের প্রাপ্য শাস্তিটুকু দুনিয়াতেই দিবেন এবং দিয়ে দেন যেন আমরা সেই কামনা করি।
যারা জুলুম করেছে আল্লাহ তাআলা তাদের প্রাপ্য দুনিয়াতেই দিবেন, দিয়ে দেন যেন আমরা সেই কামনা করি।
আল্লাহ তাআলার কাছে সেই দোয়া করি।
আল্লাহ তাআলার কাছে সেই।